নীলফামারী জেলার ভ্রমণ গাইড সাত, সৈয়দপুর ক্যাথলিক গির্জা। উত্তরাঞ্চলের সর্বপ্রথম ও প্রাচীনতম ক্যাথলিক গির্জা। আঠারোশো ছিয়াশি সালে সৈয়দপুর রেলওয়েতে কর্মরত অ্যাংলো ইন্ডিয়ান ক্যাথলিক ও প্রোটেস্টান্ট খ্রিস্টানদের জন্য এই গির্জাটি নির্মাণ করা হয়। অতীতে সৈয়দপুর ব্যবসা ও বাণিজ্যের কেন্দ্রস্থল ছিল। ব্রিটিশ শাসনামলে আসাম বেঙ্গল রেলওয়ে স্থাপিত হলে সৈয়দপুরের গুরুত্ব অনেক বেড়ে যায়। রেলওয়ে স্টেশনের ঠিক উত্তর পাশেই একটি ছোট্ট লোকোশেড স্থাপন করা হয় এবং লোকোশেডকে ঘিরে প্রায় একশো দশ একর জায়গা জুড়ে রেলওয়ে কারখানা গড়ে তোলা হয়। রেলওয়ে কারখানায় বাঙালি ও বিহারীদের পাশাপাশি রোমান ক্যাথলিক এবং প্রোটেস্টান্ট সম্প্রদায়ের ব্রিটিশ ও অ্যাংলো ইন্ডিয়ান কাজ করত। কর্মরত খ্রিস্টানদের উপাসনার জন্য ব্রিটিশ সরকার সাহেবপাড়ার দুই প্রান্তে রোমান ও ইউরোপীয় স্থাপত্যকলার সমন্বয়ে দুইটি গির্জা নির্মাণ করেন। রেলওয়ে কারখানার গেট সংলগ্ন গির্জাটি যীশু খ্রিস্টের মাতা মেরি মারিয়ামের নামে উৎসর্গ করা হয়। আঠারোশো বিরানব্বই সালে ব্রিটিশ সরকার গির্জার পাশে রেলওয়ে তিন বিঘা জমির উপর পুরোহিত ভবন রয়েছে। দূর দূরান্ত থেকে অনেকে প্রাচীন শিল্পকলায় সমৃদ্ধ এই গির্জা দুটি দেখতে আসেন। উত্তরাঞ্চলের সর্বপ্রথম ও প্রাচীনতম ক্যাথলিক গির্জা। এটি নীলফামারী জেলার সৈয়দপুর থেকে নয় কিলোমিটার দূরে অবস্থিত। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tohidul Vlog পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।